বাংলার এক প্রত্যন্ত গ্রাম, নাম শ্যামপুর। প্রকৃতির কোলে লুকানো এই গ্রামটি দিনে যেমন শান্ত, রাতে তেমনই ভয়ঙ্কর। এই গ্রামে এক পুরনো বটগাছ আছে, যেটিকে ঘিরে প্রচুর কাহিনী রটেছে। গ্রামের মানুষ বলেন, ওই গাছেই বাস করে নিশির মায়া, এক রহস্যময় আত্মা। বহু বছর আগে শ্যামপুর গ্রামে বাস করতেন রমেশ নামের এক কৃষক। রমেশ ছিল খুব পরিশ্রমী, কিন্তু গোয়ার। সে কারো কথায় বিশ্বাস করত না। গ্রামের বৃদ্ধরা বহুবার বলেছিল রাতে বটগাছের দিকে না যেতে,
এই যে রমেশ, তুমি রাত হলে কখনো বট গাছের কাছে যাবে না।
কিন্তু রমেশ তা মানেনি। একদিন রাতে তার গরু খুঁজতে যাই।
এদিকে তো দেখছি না, কোথায় গেল গরুটা?
সে পৌঁছে যায় ওই বটগাছের কাছে। হঠাৎ করেই চারপাশে অদ্ভুত শীতল বাতাস বইতে শুরু করে। গাছের ডালপালা যেন নড়ে উঠল নিজের ইচ্ছায়। হঠাৎ করেই সে দেখতে পেল একটি সাদা শাড়ি পরা মহিলা গাছের নিচে দাঁড়িয়ে আছে। মুখ ঢাকা, চোখ জ্বলজ্বল করছে। রমেশ জিজ্ঞাসা করল।
কে তুমি?
নারীটি মৃদু হেসে বলল, আমি নিশি।
আমার গরুটা তুমি দেখেছ?
হঠাৎ করেই তার শরীর অবশ হয়ে যায়, সে চলতে পারে না। অনুভব করে কেউ যেন তাকে গাছের দিকে টেনে নিচ্ছে। চোখ ধীরে ধীরে বন্ধ হয়ে এলো। সকালে গ্রামের মানুষ খুঁজে পেল রমেশকে বটগাছের নিচে অচেতন অবস্থায়। তার মুখে কেবল একটাই কথা, নিশি, নিশির মায়া। তারপর থেকে কেউ আর রাতে বটগাছের দিকে যায় না। মাঝে মাঝে রাতের নিস্তব্ধতায় শোনা যায় কারো ফিসফিসে ডাক, এসো, আমার গরুটা দেখেছ? গ্রামের বয়স্ক মানুষরা বলেন, সেই নারী আসলে ছিল এক বিধবা, যাকে এক রাতে গ্রামবাসী তাড়িয়ে দিয়েছিল ভূত বলে অপবাদ দিয়ে। সে ফিরে আসে প্রতিশোধ নিতে, নিশির ছায়া হয়ে। আজও শ্যামপুরে সূর্য অস্ত যাওয়ার পর সবাই ঘরে ঢুকে পড়ে। কেউ কারো নাম ধরে ডাকে না, কারণ তারা জানে নিশির ডাক কখনো কারো হতে পারে না। আর একবার যদি সেই ডাকে সাড়া দেও, তাহলে হয়তো আর ফেরা হবে না।